হেয় করে একটা কার্টুন এঁকে পাঠিয়েছে।
সুখেন্দু শেখর রায় দলের
আমি জানি না কি সব এখন সবাই এগুলো করছে।
বলছি ববিতা।
এটা খুব সিরিয়াস ম্যাটার। দেখুন, একটা জিনিস হলো কি, এই ব্যাপারটাকে ছেদ করে দেওয়া উচিত না,
একদমই
এটা ভেরি সিরিয়াস ম্যাটার। একটা মেয়েকে ওইভাবে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সবার দায়িত্বশীল নাগরিক হিসেবে সবার এটাকে দেখা উচিত, যাতে মানে লক্ষ্য রাখা উচিত আমার, যাতে সুপ্রিম কোর্টে আমরা ন্যায্য বিচার পাই এবং পাবো, এবং দৃষ্টান্তমূলক শাস্তি, এইটার উপরে আমাদের কনসেন্ট্রেশন দরকার।
এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়ে গেছে বলে মনে হয় না?
হয়েছে তো, আমি তো প্রথমেই বলছি, না না 90টা এই শর্ট প্ল্যানে সারা ভারতবর্ষে প্ল্যান ইন্ডিয়া রেপ হচ্ছে,
এটা তো শুধু আমাদের রাজ্যের এই বিষয় নয়, সারা ভারতবর্ষ। তাই এটা একটা সামাজিক ব্যাধি।
সামাজিক ব্যাধি। সেই জন্য বললাম তো যে এখন আরেকটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আরেকটা রামমোহন রায়ের দরকার। এটা সামাজিক, সারা ভারতবর্ষ, এটা চৈতন্যের ভারতবর্ষ, এটা ক্ষুদিরামের ভারতবর্ষ, এটা নেতাজি সুভাষের ভারতবর্ষ। এই ভারতবর্ষ কত ঋষিমুনির জন্ম দিয়েছেন। এটা আমাদের কালচার নয়। আজকে আসামে, কালকে উত্তরাখণ্ডে, পরশুদিন পাঞ্জাবে, ওখানে ওখানে, যে রোজ কাগজ খুললে একটা নতুন নতুন রেপ। এই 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 ভারতবর্ষ, আমার নাতনিটার কি ভাবছে সে? সে ভাবছে দাদু বড় হলে আমারও কি এই অবস্থা হবে? এই সমাজটাকে তো পাল্টাতে হবে। এই ঘৃণার সমাজ, অসহিষ্ণুতার সমাজ, এই সমাজটা ক্রিয়েট হচ্ছে কেন ভারতবর্ষে? আগে তো ছিল না, নতুন করে কেন এটা হচ্ছে? এত ঘৃণা কেন? এত অসহিষ্ণুতা কেন? এটার থেকে হিংস্রতা জন্মাচ্ছে, এই হিংস্রতার থেকে পৈশাচর জন্মাচ্ছে, পৈশাচিকতা জন্মাচ্ছে।
হচ্ছে যে এই যে কিছুক্ষণ আগে ফোনটা এলো, এটা শহর কলকাতার একটা মাথা ব্যথার কারণ যে যত অব্যবহৃত টাওয়ারগুলো আছে যেগুলো মেনটেন হয় না, তো এই যে টাওয়ারগুলো যখন বসানো হয় তখন তো একটা টাইম স্টিপুলেশন থাকে যে এত তারিখ এতদিন ধরে এটা থাকবে।
আমাদের আগে যেটা ছিল সেটা ছিল যে আমাদের টাওয়ারগুলো কলকাতা কর্পোরেশনের পারমিশন নিয়ে আগে টাওয়ার অনেক হয়ে গেছিলো। তারপরে দিদেন মেয়র যিনি ছিলেন তিনি একটা সার্কুলার করলেন যে সব টাওয়ার কোম্পানি তাদের এসে এখানে জমা দিতে হবে। সেই মতন একটা প্রসেসিং ফিস হলো, রেগুলাইজেশন ফিস হলো, হয়ে টাওয়ারগুলো রক্ষণাবেক্ষণ তাদের করতে হবে, একটা আন্ডারটেকিং দিতে হবে।
কিন্তু বহু টাওয়ার কোম্পানি আছে যারা উঠে গেছে, বিএসএনএল উঠে গেছে, আমাদের রিলায়েন্স ইনফোটেক বলে একটা কোম্পানি ছিল তারা উঠে গেছে, মাঝে দু চারটে টেলিকম কোম্পানি এসেছিলো তারা উঠে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় টাওয়ার তারা করেছে, হয় তারা অন্য কোম্পানি নিয়ে নিয়েছে, কিন্তু যে কোম্পানিরা নেয়নি সেই টাওয়ারের অবস্থা খারাপ, রক্ষণাবেক্ষণ এখন আর হয় না। সেইগুলোকে আমাদের খুঁজে বার করতে হবে এবং খুঁজে বার করে সেগুলোকে কোনো কোম্পানি যদি দায়িত্ব না নেয় তাহলে আমাকে বাড়িওয়ালাকে প্রথমে বলতে হবে এগুলো খুলে ফেলার জন্য। যদি বাড়িওয়ালা না খোলে তাহলে আমাকে একটা আমাদের আইটির সাথে কথা বলে একটা ইয়ে করতে হবে যে এইগুলোকে খুলে নিয়ে আমরাই বার খুলে নিয়ে সেটাকে মানে স্ক্র্যাপ হিসেবে অকশন করে দেবো।
কলকাতা পুরসভা
হ্যাঁ বলুন।
বলছি, ডেঙ্গি শনাক্তকরণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিচ্ছে যাদবপুর কলকাতা কর্পোরেশন।
এটা একটা নতুন দুটো ডেঙ্গিতে নতুন দুটো ইয়ে বেরিয়েছে। একটা হলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে ডেঙ্গি আর মানে ডেঙ্গি ডিটেকশনটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে দিয়ে হবে, এটা একটা এক্সপেরিমেন্ট এতে আছে। এখনও এটা আমাদের ইয়ে প্রসেসে আসেনি, আমাদের কি বলে মানে
General process.
General process মানে মেডিকেল প্রসেসের মধ্যে এখনও আসেনি। এটা এখন ওরা রিসার্চ করে যে দিলে এটা মানুষের জন্য খুব উপকার হবে। আর দ্বিতীয়ত আরেকটা আছে ডেঙ্গি ভ্যাকসিন, সেটাও প্রসেসে আছে। আমরাও খুব ওয়েট করছি, যেরকম করোনা ভ্যাকসিনে আমরা পেয়েছি, সেরকম যদি ডেঙ্গি ভ্যাকসিন এসে যায় তাহলে আমরা ডেঙ্গিকে এখানে লড়াই করে পরাজিত করতে পারবো। এটা ওরা এনকাউন্টার করে মৃত্যু দেয়, পুলিশের হেফাজতে মেরে দিয়েছে, অন্য কেউ হয়তো মাথার ওপরে ছিল সেটাই। আমাদের এখানে সেটা উড়িয়ে এতে হচ্ছে, আমাদের ওই যোগীর রাজ্যেও এনকাউন্টার হয়ে যায়। আমরা বিচার ব্যবস্থার উপরে বিশ্বাসী এবং বিচার ব্যবস্থায় আমরা যে অ্যাপিল করবো বিচার ব্যবস্থার সামনে করব। আমরা যে বলছি ফাঁসি চাই, বিচার ব্যবস্থার সামনে আমরা হাত জোর করে করজোরে বলবো যে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে অন্য কেউ কাঁপে এরকম অন্যায় করে। সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, কি অবস্থা দাঁড়িয়েছে ভারতবর্ষ, ঘৃণার রাজনীতি। এটা চৈতন্যের ভারতবর্ষ, এটা বিবেকানন্দের ভারতবর্ষ, এটা মহাপুরুষ যারা রয়েছেন ভারতের সব যারা মনীষীরা রয়েছেন তাদের ভারতবর্ষ। এটা ঘৃণা করে করিয়ে করিয়ে কোন জায়গায় যে ভারতবর্ষকে নিয়ে গেছে। Pan India rape, আর আমরা রাজনীতি করছি, লজ্জায় হেট হওয়া যায়। আমার বাচ্চাটা যদি কালকে জিজ্ঞেস করে আমি বড় হলে আমার কি এরকম অবস্থা হবে, আমার নাতনিটা, আমি কি জবাব দেব? রোজ টিভিতে দেখছে নতুন নতুন রেপ হচ্ছে। এটা নিয়ে সমাজকে ভাবতে হবে। এই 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 ফুচকো রাজনীতি, ফোকটে আমি চলে যাব। আরে মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ চিফ মিনিস্টার, তুই আগে বাংলার মানুষের সমর্থন নে। ব্যাকডোর চিফ মিনিস্টার হয় না, ফ্রন্ট ডোর থেকে যেতে হয় চিফ মিনিস্টারকে।
এই 27 তারিখে সিম কার্ড কেনার জন্য থানার ওসিরা পয়সা নিচ্ছে রিচার্জ করার জন্য।
তারা ওসব বেকারের কথাবার্তা, ওসিদের খেয়ে দেয়ে কাজ নেই, তো আপনার সিম কার্ড কেনার পয়সা দেয়।
প্রশাসন ভয় পেয়ে গেছে, মানে স্নায়ু চাপে কালো হয়ে গেছে
কেউ কাউকে ভয় পায় না, কি কিসে কে ভয় পাবো, কে ভয় পাবে?
নবান্ন অভিযানে।
200 পার পকার পার হয়ে গেছে, 400 পার মায়ের ভোগে হয়ে গেছে, কে কাকে ভয় পায়? এই মমতা ব্যানার্জির সরকার ছিল, এখনও আরও এখনও মিনিমাম আরও 50 বছর থাকবে। কে ভয় পাবে? কিসের ভয়? কি অন্যায় করেছে যে ভয় পাবো? প্রশাসন কি অন্যায় করেছে যে ভয় পাবে? একটা ঘটনা নর্মাল জনক ঘটনা, একটা বড় ক্রিমিনাল এই ঘটনা ঘটিয়েছে, তার শাস্তি দেবে। আমি একদম 100% বিশ্বাসী যে সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালতে গেছে এবং ন্যায় বিচার হবে। এগুলো হচ্ছে রাজনৈতিক খেলা। রাজনৈতিক খেলায় যদি মানুষ দেয়, আমার কিছু বলার নেই, এগুলো রাজনৈতিক খেলা। কখনো সন্দেশখালি নিয়ে ভুল প্রচার করে সেখান থেকে ফয়দা তোলা, কখনো এইটা, এগুলো রাজনৈতিক খেলা। খবরে থাকতে চায় রাজনৈতিক খেলা। এই রাজনৈতিক খেলায় মানুষ কেন পা দেবে? এখন সর্বোচ্চ আদালতে কেস আছে এবং আমি বিশ্বাসী যে we want justice, justice আসবে সর্বোচ্চ আদালত থেকে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এবং সিবিআইয়ের কাছে অনুরোধ করব তাড়াতাড়ি ইনভেস্টিগেশনটাকে শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, যাতে আর কেউ আমার কোনো মেয়েকে এরমভাবে ইয়ে না করতে পারে। তার থেকে বড় জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানুষের বাচ্চাদের, বিশেষ করে মেয়ে বাচ্চা, তাদের মেন্টাল এফেক্ট হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করুন, একটা দেশে এই শর্ট পিরিয়ডে 90টা রেপ, এত ঘটনার পরেও কালকে আসামে রেপ, উত্তরাখণ্ডে রেপ, চারিদিকে রেপ হয়ে যাচ্ছে। ভারতবর্ষে আরেকবার রামমোহন রায়ের দরকার, আরেকবার উচ্চ বিদ্যাসাগরের দরকার। সোসাইটি কোথায় যাচ্ছে? আমরা শুধু হই হই করে আমাদের প্রচার করছি আর এই সব রাজনৈতিক খেলা হচ্ছে। সত্যিকারের ভারতের সোসাইটিটা কোথায় যাচ্ছে? অত্যন্ত অন্যায়। আরজিকর যেটা করেছে সেটা নক্কারজনক, কিন্তু তার সাথে ভারতবর্ষে কি হচ্ছে এটা?
আসামের ঘটনায় যাচ্ছে মীনাক্ষী মুখার্জি।
বাম জন্মজীবন একেবারে শেষ হয়ে গেছে, একটু রাস্তায় নামলে যদি ওদের কিছু মেম্বারশিপ বাড়ে।
বলছি দুটো প্রশ্ন, একটা হচ্ছে মেয়র হিসাবে যে দুদিন আগে আনন্দপুরে একজন মহিলা এবং তার নাতিকে খুন করা হলো আরজিকর, আর কালকে আবার পায়েল মুখার্জি বলে অভিনেত্রী গাড়ি ভাঙচুর, সব মিলিয়ে জাস্ট অপোজিশন এখন বলতে শুরু করেছে কলকাতা নাকি সুরক্ষিত না, মহানগরী সুরক্ষিত।
কলকাতা সুরক্ষিত, সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে একটা অসহিষ্ণুতা বোধ নিয়ে এসছেন বিজেপি সরকার। হিংসা এবং ঘৃণার রাজনীতি, সেই হিংসা ঘৃণার রাজনীতি সমাজে পেনিট্রেট করেছে। সেই সমাজটাকে পাল্টাতে হবে, সমাজটাকে আরও ধৈর্যশীল করতে হবে। উগ্রতা দিয়ে সমাজ পরিচালনা হয় না, সেইটাকে বিজেপির এই রাজনীতির থেকে ভারতবর্ষ এবং আমাদের ভারতীয় সমাজকে বার করতে হবে।
সিবিআইতে এনকোয়ারি দায়িত্ব নিয়েছে, কিন্তু এর মধ্যেই সঞ্জয় রায়, মানে যে মূল অ্যাকিউজ এখন পর্যন্ত, সে বলতে শুরু করছে সে নাকি ইনোসেন্ট, নিজে দাবি করছে। মনে হয়
দেখুন, আমি যতক্ষণ এটা সুপ্রিম কোর্টে আছে আর এটা ইনভেস্টিগেশনে আছে, আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। তার কারণ আমার নিজের I full faith in judiciary, বিচার ব্যবস্থা। ওপরে যেন ভগবান অন্যায় করতে পারেন না, বিচার ব্যবস্থা অন্যায় করবে না। তাদের নিজেদের প্রসেসের মধ্যে দিয়ে জুডিশিয়ারি ঠিক করবে কে অন্যায় করেছে না করেছে।
আর আমার একটা প্রশ্ন, হাওড়া স্কুলগুলো।
বাইরে একটু জিজ্ঞেস করছি, 27 তারিখ অরাজনৈতিকভাবে ছাত্র সংগঠন
এটা নিয়ে আমি কিছু বলতে পারব না, এটা প্রশাসন জানে আর পুলিশ জানে, এটা আমি কিছু বলতে পারব না।
শুভেন্দু অধিকারী বলছেন যে স্নায়ুচাপ তৈরি হয়েছে প্রশাসনের ওপর, সেই কারণে তারা বলছেন যে সিভিক ভলেন্টিয়ারদের নামানো হয়েছে, তারা সিম কার্ড তুলছে প্রশাসনের খরচে, ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করছে এবং সেইভাবে মিথ্যে প্রচার চালাচ্ছে।
আজ একটা মানুষ তার তো গণতান্ত্রিক অধিকার, কে কি বকছে না বকছে সব জবাব তার আমি দিতে পারবো না। আর আমাদের খেয়ে দেয়ে কাজ নেই, প্রশাসনের সিভিক ভলেন্টিয়ারদের সিম কার্ড দেবে, সেই কার্ডে তারা ভুয়ো অ্যাকাউন্ট করবে, এটা কি উনি নিজে প্রশাসনে ছিলেন, এটা কি বাস্তবে সম্ভব? বাস্তবে সম্ভব? আপনার মনে হয় এটা বাস্তবে সম্ভব?
উনি একটা লিস্টও দিয়েছেন, দীর্ঘ লিস্ট।
এগুলো বেকার, এগুলো বেকার। উনি মাঝে মাঝেই এরকম করেন, এত তারিখে এই খবর বেরোবে, ওই তারিখে এ হবে, সেন্সেশন ক্রিয়েট করার চেষ্টা করেন, তাতে কিছু যায় আসে না। প্রশাসন প্রশাসনের মতন চলছে।
আজকে।